আমরা কোন জামানায় এসেছি গো ভাই? মাদ্রাসার একটা ছেলে একটা টুপির জন্য মাদ্রাসার ছেলেকে খুন করেছে, এটা কি একটা সাধারণ কথা? আমার জীবনে আমি কখনো শুনিও নেই, দেখি নেই, আমার জীবনে প্রথম আজকে শুনতেছি আমি। ভাই বেশি কথা না বলে যে ছেলেটা খুন হয়েছে তার বাবা কি বলতেছে আপনারা শুনুন।
মাদ্রাসার কর্তৃপক্ষ এবং হুজুরদের অবহেলার কারণে এই হত্যাকাণ্ডটা ঘটেছে। কারণ এই খুনি আবু সাইদ নিজের স্বীকারোক্তিতে বলেছে যে সে শনিবারে সোনাইমুড়ি বাজার থেকে তিনশো টাকা দিয়ে একটা ছুরি কিনে তার কক্ষে বালিশের নিচে সে রেখেছে। আমার প্রশ্ন হলো, আবু সাইদের স্বীকারোক্তি অনুযায়ী সে রবিবার আসরের পরে সিসি ক্যামেরার তারগুলো কেটেছে, তাহলে গত শনিবারে তখনও সিসি ক্যামেরা ছিল, তখন এই ফুটেজ, এই সিসি ক্যামেরার ফুটেজগুলো আমাদেরকে এখন পর্যন্ত দেখানো হলো না কেন? এরপরে এই হত্যাকাণ্ডের আমরা সুস্থ বিচার চাই এবং কি প্রশাসনকে বলবো, এই হত্যাকাণ্ডের পিছনে যদি কোনো অন্য কারো হাত থাকে তাহলে সুস্থ তদন্তের মাধ্যমে আমাদের এই হত্যাকাণ্ডের সুস্থ বিচার করার দাবি আমি জানাচ্ছি। আর একটা কথা হলো, আমার মনের মাঝে অনেক স্বপ্ন ছিল, বুকের মাঝে অনেক স্বপ্ন ছিল, আমার ছেলেকে আমি কোরআনে হাফেজ বানাবো, আমি তার পিছনে আমি নামাজ পড়ব, আমি আমার মৃত্যুর পরে আমার ছেলে আমার জানাজা দিব, আমার মনে অনেক স্বপ্ন ছিল। আজ খুনি আবু সাইদ আমার সকল স্বপ্নকে দুলার সাথে মিশিয়ে দিল। আমি এর তীব্র নিন্দা জানাই। এখন আমি প্রশাসনের কাছে আমি এই জোরদার দাবি জানাচ্ছি তার বিচার করার জন্য। তাহলে ওকে দিয়ে ছাগল কেন জবাই করা হলো? এ ছাগল জবাই করতে করতে তার সাহস বেড়ে গেছে। সে মনে করছে ছাগলের গলায় যেভাবে ছুরি দিলে জবাই হয়ে যায়, তো এভাবে ছাগল জবাই করতে করতে তার সাহস বেড়ে গেছে। সে এখন আমার কলিজার টুকরার ধন হাফেজ নাজিমকে হত্যা করেছে। তার তখন কোনো মায়া ছিল না, কোনো মমতা ছিল না, সে আমার সন্তানকে হত্যা করেছে। তাই আমি বলবো প্রশাসনের প্রতি আমার আবারও আহ্বান, আবারও অনুরোধ যে আপনারা এই আবু সাইদকে এবং তার সাথে যারা সম্পৃক্ত জড়িত আছে সবাইকে আইনের আওতায় আনি, সবাইকে আইনের আওতায় আনি, সর্বোচ্চ শাস্তি আমি দাবি করে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
যে ছেলেটা খুন হয়েছে তার মা কি বলতেছে আপনারা শুনুন, তারপর বিস্তারিত বলতেছি।
হুজুর একদিন গেলে তো আপনারা গ্রেফতার করেন বা কি করবেন, হুজুর কি হয়েছে আমি তো জানি না। আমার আমার ছেলের কাছেও নেয় না, ছেলের দেয় না, আর মাদ্রাসার কথা কই আনছে, ওনারা দেয় অন্য কাছে লই আনছে। আরেকটা হুজুর আছে মানে ওই টাকা পয়সা লেনদেন করি, হ্যাঁ হুজুর মানে ইয়ে নাই, তো হরে নাম্বারে ফোন দিছি, নাম্বারে ফোন দিছি আরে তাহলে হরে দি মানে সপ্তাহ হরে গনে গেছে ভাই এরকম। তখন হরে দি পরশু দিন আই কইছে আমি হুজুরে ফোন দিছি, হুজুর আর নাজিমের লগে কথা কইম, এ কথা কইছে কাছে না লাইনে থাকে না, আমি ডাকি দি ডাকি দিছি আরে হরে গেল কথা কইছি কথা কইছি আরে ঠিক আরে আমি যে হুজুরের কাছে ফোন দিছেন এই হাতিয়ার হুজুরে হাতিয়ার হুজুরে আমার লগে কথা কয় না, এই সপ্তাহে আসে তো লিখতে আমি কিনলে কথা কয় না, তুই কোনো দোষ করছিস, তুই তুই দোষ করলে আমি যাই এর কাছে নত হইম, তুই কোনো দোষ করছিস তুই আমার কাছে খোলা খোলা কই এলা, আমি যাই যাই হে হুজুরে তোর লগে মিলে দিই। কয় না আমি কোনো দোষও দেয় না, আমি কিছু দেয় না, শুধু আরেকটা হেগে সার্জ ধরতে পাইছে কয় আরে আব্দুল্লাহ লগে আরে বই তো দেয় না, থাকতে দেয় না, আইতো দেয় না, নামাজ পড়তে যাইলে আরে হুজুরে ডাক দেওয়াই দেয়, মানে বাধা দেয়। অন হিগে আর লগে মিশতো চায়, আইতো চায়, অনেক হুজুরে আরে দেয় না, আই এলে মিশি নাই, হিগেরে কিছু কই নাই। আমি তো হিগেরে কষ্ট বলে হুজুরে আরাম মানা করে তোর লগে চলাফেরা করতাম না, তুই হুজুরে হিগেরে কষ্ট কয় না, আমি কিছু কই না, হিগেরে মানা করছি কিনা জানি না, তবে হিগে আর হিসে হিসে থাকে, আমি হিগেরে হিসে থাই না, হুজুরে মানা করে না।
তার মার মুখ থেকে আপনারা শুনলেন, এখন পুলিশ ভাই কি বলেছে আপনারা নিজেরাই শুনুন।
ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা সংবাদ পাই যে অত্র সোনাইমুড়ি থানাধীন বাট্রা মাদ্রাসায় বাট্রা মাদ্রাসায় একটা ছাত্র ঘরের মধ্যে মানে কক্ষের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে। উক্ত ঘটনার সংবাদটি অফিসার ইনচার্জের মাধ্যমে প্রাপ্ত হয়ে আমি তাৎক্ষণিক অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থলে গিয়ে ভিকটিম নাজিমুদ্দিন বয়স চোদ্দোকে আমরা দেখতে পাই এবং মাদ্রাসা কর্তৃপক্ষের মাধ্যমে তার শনাক্ত তাকে শনাক্ত করে আমরা তার সাথে থাকা আরও চোদ্দো জন ছাত্র একই কক্ষে থাকতো। ওই কক্ষের শিক্ষক আবু রায়হান ওনার তথ্য মতে জানতে পারি যে উক্ত কক্ষের মধ্যে রাত সাড়ে দশটায় তারা খাবার খেয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে রাত বারোটায় একবার একটা ছেলে ঘুম থেকে জাগ্রত হয়, উনি দেখে তাকে জিজ্ঞেস করলেন, পরে সে কোনো উত্তর দেয় নাই। তার নাম আবু সাইদ। সে ঘুমিয়ে আবার সে ঘুমিয়ে পড়ে। পরবর্তী রাত আড়াইটা থেকে তিনটার মধ্যে সময়ে হঠাৎ করে ভিকটিম নাজিমুদ্দিন হুজুর হুজুর বলে চিৎকার দিতে থাকে। তখন এই আবু রায়হান সাহেব কক্ষের দরজা খুলে সবাইকে একই কক্ষে থাকার জন্য বলে এবং আমাদেরকে এই ঘটনা সংবাদটা জানায়। আমরা এই তাৎক্ষণিক এই ঘটনার সংবাদ পেয়ে অফিসার ফোর্স সহায়তা সঙ্গে অফিসার সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা ভিকটিমকে উদ্ধার করি এবং তার লাশ সিআইডি টিমের ক্রাইম সিন টিমের মাধ্যমে তার লাশ শনাক্ত করে তার লাশের সাথে সম্পৃক্ত আলামত জব্দ করি এবং লাশ উদ্ধার করে সুরত।
যে ছেলেটা খুন করেছে তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাইতেছে, আপনারা নিজেরাই দেখেন। আমার নিজেরই কিন্তু কলিজা মানতেছে না, তার বাপ মা কিভাবে সহ্য করবে আপনারা কমেন্ট করে জানাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে, সেই জামানায় মানুষ কিন্তু খুন হবে, যে খুন হবে সে বলতে পারবে না তাকে কি জন্য খুন করা হইতেছে, আর যে খুন করবে সে বুঝতে পারবে না সে কি জন্য মানুষকে খুন করতেছে। নাউজুবিল্লাহ, আমার মনে হইতেছে এইটাই কিয়ামতের আলামত ভাই। এই জামানায় আরো না কি দেখতে হবে, নাউজুবিল্লাহ। আরো শুনতেছি যে একটা ছেলে তার বাবাকে খুন করেছে, নাউজুবিল্লাহ। এইগুলা কি ঘটতেছে ভাই?